দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন কাউসার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। একেবারে কোয়ালিটি ফুল। আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন কাউসার ভাই, বিগ ষাঁড়।
ও মানিক মানিক
আহ দেখছিলাম কাউসার ভাইকে। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বড় ভাই? কেনাকাটা চলতেছে? কেনাকাটা চলতেছে, চলতেছে বড় বড়।
বড় বড় চলতেছে।
আচ্ছা, আমরা দেখছিলাম আর আমরা দেখছিলাম এখানে ভাইকে গরুটি পরামর্শ চলছে। আমরা দেখছিলাম এখানে ময়ন ভাই
কি জাতের গরু ভাই এটা?
একেবারে টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। আর আমরা দেখছিলাম গরুটির দাম করছেন কাউসার ভাই, মাংসের গরুগুলো কিনছেন। কাউসার ভাই কতটুকু ওজন আসবে এটাতে?
সাড়ে সাত মণ হবে।
সাড়ে সাত মণ। আচ্ছা ভাই, আমরা দেখছিলাম গরুটি বেশ সুন্দর, এক জায়গায় নয় মণ।
এক জায়গায় মনে করেন নয় মণ। জীবনে হবে না এটা।
আচ্ছা, কিনতেছেন কার জন্য ভাই?
ভাইয়ের জন্য নোয়াখালী যে ভাইয়ের
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা।
আচ্ছা, এ পর্যন্ত কতবার এসেছেন কাউসার ভাইয়ের কাছে? বহুতবার। কেন বারবার এসেছেন?
ভালো লাগে তো ভাই।
ভালো লাগে, ভালো লাগে। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম দেখছিলাম এখানে
কত চাইছে না কত আমি গেলাম আমি গেলাম
দাম দর চলছে।
ঝালি ভাঙি
দেখছিলাম এখানে সেরা কোয়ালিটির শার্টে।
ঝালি ভাঙি যা
কত বলছেন আপনি কাউসার ভাই?
বিশ হাজার
দুইশো বিশ, দুইশো বিশ। আমরা দেখছিলাম গরুটির দাম বলছে কাউসার ভাই দুইশো বিশ। এই যে সেই সেই গেটআপের
এখন
দুইশো বিশ বলছে, আমরা দেখছি গরুটির দাম। কাউসার ভাই ওই পাশে যান তো একটু, আর একটু সামনে। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিব। আমরা দেখছিলাম।
কাল যাকে দিকে পাঁচ দিয়েছে বড় বড় গরু আছে রে এই নিয়ে যাবো নিয়ে যাবো কেনে নিয়ে গেলে আমরা নিয়ে যাবো
কত কত বলছেন? কত কত চাই উনি?
পঁচানব্বই ষোলো।
আচ্ছা, সুন্দর গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের আহ, দিব।
দাম তাহলে মেলে ভাই, চা লাভ নেই।
বেশ সুন্দর গরুগুলো দেখছিলাম, কাউসার ভাই দেখছেন। কয়টা কয়টা কাউসার ভাই?
দুইটা
দুইটা। কোন দুইটা? ওই দুইটা। কত বলছেন?
দুশো দশ পঁয়ত্রিশ।
কত চাই উনি? পঁয়ত্রিশ। দুইশো পঁয়ত্রিশ চাই, দাম চাইবে।
দাম তো চাইবি,
আচ্ছা আচ্ছা, দাম না।
দাম না চাইলে হয়। এই এই মাল, এই মাল
এই যে বেশ সুন্দর ছিলাম।
চলে গেল, চলে গেল, চলে গেল। দুশো পঁয়ষট্টি। হুম, দুশো অর্ডার আছে না, টাকা নেই, টাকা নেই, টেনশন নেই, টাকা লালো।
কত বলছেন? কত?
দুশো চল্লিশ কালকে বলছিলাম, আজকে বলে নিয়ে আর কালকে বাসায় বলছিলাম।
দুশো চল। আচ্ছা, কালকে বাসায় দুশো চুয়াল্লিশ।
এইটা কাঁদবে তোমার, ইলে আমি কি করবো? উচ্চা তোমার নাকি ইলে আমি কাটে টাকা আসবে নাকি আমার?
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। এই জোড়া কত বলছেন?
এটা দু লাখ চল্লিশ
দুই লাখ চল্লিশ। কত চাইছে উনি?
আশি।
আশি। আশি চাইছে। আচ্ছা, যাচ্ছে তাহলে নোয়াখালীতে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে দিতে পারবেন, নাম্বার বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। Zero one seven five eight double two three one seven eight.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।